আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আজকে আমরা বানাবো তেলাপিয়া মাছ দিয়ে বেগুন দিয়ে একটা অসাধারণ একটা রেসিপি। এখন আমরা তেলাপিয়া মাছগুলো সুন্দর করে ভাজি করে নিয়েছি লবণ হলুদ দিয়ে, আর বেগুন কেটে নিয়েছি, চার পাঁচটা বেগুন নিয়েছি, আবার দুইটা শুটকি নিয়েছি, আর কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। প্রথমে আমি যে তেল দিয়ে মাছগুলো ভেজেছিলাম ওই তেলে দিয়ে দিয়েছিলে, আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু ভেজে নিয়েছি হালকা। এবার আমি বাকি মশলাগুলো দেব। এক চামচ রসুন বাটা দিয়েছি, হাফ চামচ হলুদ, হাফ চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ লবণ দিয়েছি, লবণটা দেখা যায় নাই। এবার আমি ভালো মতো মশলাগুলো কষিয়ে নিয়েছি, নিয়ে এবার শুটকি দোনোটা দিয়ে দিয়েছি। শুটকিগুলো দেওয়ার কারণ হলো খেতে খুব অসাধারণ লাগবে, ঝোলগুলো খুব মজা লাগবে এই জন্য। আর বেগুন দিয়ে দিলাম। এবং বেগুনগুলো দিয়ে আমি অনেকক্ষণ ভাজবো, প্রায় চার পাঁচ মিনিট এভাবে ভাজবো। বেগুন মশলার সাথে একদম ভাজা ভাজা করে ফেলবো। এই যে এভাবে ভাজা ভাজা করে নিব, নিয়ে এবার পানি দিয়ে দিব। পানি দিয়ে কিছুক্ষণ আমি বেগুনগুলো কষিয়ে নিব। এভাবে বেগুন দিয়ে, শুটকি দিয়ে, তেলাপিয়া মাছ দিয়ে, যে কোনো মাছ দিয়ে আপনারা রান্না করতে পারবেন, খুব ভালো লাগে এভাবে খেতে। আজকে ভোর রাত্রে আমরা এগুলো দিয়ে খাবো। এবার আমি দুটা টমেটোও দিয়ে দিচ্ছি, মাছও দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকনা দিয়ে দিয়েছি। অনেকটাই হয়ে এসেছে। এবার আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এভাবে আপনারা বেগুন দিয়ে, শুটকি দিয়ে আর যে কোনো একটা মাছ দিয়ে রান্না করবেন, খুব ভালো হয়। এই শুটকিটা আমার কাছে সবসাথে বেশি ভালো লাগে, সব তরকারিতে আমি দেই, লতি দিয়েও আমি রান্না করি। আজ এ পর্যন্ত। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আর যদি আমাদের রান্নাগুলো ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন।